একটা বিষয় হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, আর অন্য বিষয় হচ্ছে প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি আলোচনা করব এবং পাশাপাশি রাখব এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। কারণ কি না, এখানেও যোগ্য অযোগ্য বিতর্ক কিন্তু দানা বেঁধেছে প্রাইমারিতেও এসএসসির মতো। তো আসল বিষয়টা আমরা পাশাপাশি রেখে দুটোকে তুলনা করব এই ভিডিওতে, যে কোন কেসের কি বিষয়, কি তার অভিযোগ। সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায় সেটা কিন্তু বহাল রেখেছে। কারণ কি না, আদালতের মতে এই যে নিয়োগ প্রক্রিয়া তাতে এতটাই দুর্নীতি হয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা কার্যত অসম্ভব। এই রায়ের পর থেকেই কিন্তু বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা সেটা নিয়েও নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। দুটি মামলার প্রেক্ষাপট কি এক, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে একদম সরাসরি দেখব। কারণ এসএসসির মতো প্রাইমারি মামলাতেও কি যোগ্য অযোগ্য বিতর্কের সূচনা হচ্ছে? আপনারা জানেন যে লাস্ট কয়েকটি শুনানিতে কিন্তু এই বিষয়টা উঠেছে। তো দুটি মামলার মূল পার্থক্য এবং কোর্টের যে যুক্তি, সেই যুক্তিগুলো কিন্তু আমরা জানব। সুপ্রিম কোর্ট যে কারণে কলকাতা হাইকোর্টের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল রায়কে সমর্থন করেছে তার ভিত্তি একটাই ছিল, সেটা হচ্ছে সুস্পষ্ট এবং প্রমাণিত দুর্নীতি। বিষয়টি শুধু পদ্ধতিগত ভুল ছিল না, আর কি না, এক কথায় এটি ছিল একটি রিক্রুটমেন্ট স্ক্যাম, অর্থাৎ নিয়োগ দুর্নীতি। ছাব্বিশ হাজারের ব্যাপারটা ছিল একটা নিয়োগ দুর্নীতি। তো এখানে প্রাইমারিতে কি আছে না, এসএসসিতে যেমন কি কি ছিল না, ওএমআর সিট বিকৃতি, হাজার হাজার ওএমআর সিট উত্তরপত্রের কারচুপি করা হয়েছিল, এটা কিন্তু প্রাইমারিতে এখনও এই অভিযোগ আসেনি। র্যাঙ্ক জাম্পিং, কম নম্বর পাওয়া প্রার্থীদের র্যাঙ্ক বাড়িয়ে চাকরি দেওয়া হয়েছে, এখানে নাম্বার বাড়িয়ে চাকরি দেওয়া হয়েছে বলা হচ্ছে, কিন্তু র্যাঙ্ক জাম্পিংয়ের কথা আসেনি। প্যানেলের বাইরে নিয়োগ, অনেকেই প্যানেলে না থেকেও চাকরি পেয়েছেন, তো এই অভিযোগও এখানে এসছে কয়েকটা, সেটা হচ্ছে দুশো উনসত্তর জনের। আচ্ছা, তথ্য প্রমাণ লোপাট দুটো ক্ষেত্রেই রয়েছে। এখন বিষয় হচ্ছে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল সেটা কি না, যখন দুর্নীতি সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে তখন কে যোগ্য আর কে অযোগ্য সেই তালিকা আলাদা করা অসম্ভব। তাই পুরো প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এখানে সম্পূর্ণ প্রক্রিয়াটিকেই একটি সংগঠিত অপরাধ হিসাবে দেখা হয়েছে এসএসসি ছাব্বিশ হাজার কেসে। অপরদিকে প্রাইমারি যে বত্রিশ হাজার চাকরি বাতিলের বিতর্ক, সেখানে হাইকোর্টের কি যুক্তি না, এসএসসির মামলা থেকে কিছুটা ভিন্ন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় এবং ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে মূল যে যে বিষয়গুলো উঠে এসেছে তা কি না নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতিগত ত্রুটি। তার মধ্যে কে কে পড়ছে না অ্যাপটিটিউড টেস্ট না হওয়া, স্বচ্ছতার অভাব, এগুলো রয়েছে। আপনারা জানেন যে ইন্টারভিউয়ের পাশাপাশি প্রার্থীদের পড়ানোর যে দক্ষতা সেটাই হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়, সেটা বাধ্যতামূলক। কিন্তু বত্রিশ হাজার নিয়োগের ক্ষেত্রে এই নিয়ম মানা হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ। আর এদিকে স্বচ্ছতার অভিযোগ কি না স্বচ্ছতার যে অভাব, সে অভাবটা কি না এই যে ইন্টারভিউ প্রক্রিয়ার কোনো ভিডিওগ্রাফি করা হয়নি, ফলে কাকে কি বলেছিল, কোথায় কিভাবে কাকে নাম্বার দেওয়া হয়েছে, কার কাছ থেকে কি কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল, কাকে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, কার হয়নি, কোনো কিছুর কিন্তু কোনো ঠিক নেই। তো এই হলো আর একটা বিষয়। তাহলে এখানে এবার আমরা পরিষ্কার মূল যে পার্থক্য সেই পার্থক্যটা কিন্তু সরাসরি দেখব। আমরা এই যে দুটো বিষয় পাশাপাশি রেখে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, আর অন্য বিষয় হচ্ছে প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। তা প্রথম হচ্ছে অভিযোগের ধরনটা দেখুন। এসএসসিতে প্রমাণিত দুর্নীতি এবং সংগঠিত অপরাধ, ওএমআর স্ক্যাম, র্যাঙ্ক জাম্পিং, এগুলো কিন্তু অভিযোগ রয়েছে। আর প্রাইমারিতে কি অভিযোগ না গুরুতর পদ্ধতিগত ত্রুটি, সেটা হচ্ছে নো অ্যাপটিটিউড টেস্ট আর ল্যাক অফ ট্রান্সপারেন্সি, অর্থাৎ ভিডিওগ্রাফি করা হয়নি ইন্টারভিউতে। আর কি রয়েছে না এখানে পরে রয়েছে দেখুন আদালতের যে দৃষ্টিভঙ্গি, আদালতের দৃষ্টিভঙ্গি এসএসসির জন্য সম্পূর্ণ প্রক্রিয়াটিকেই স্ক্যাম হিসাবে গণ্য করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যই কিন্তু ছাব্বিশ হাজার চাকরিটা পুরোটাই বাতিল হয়েছে। আর এখানে প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, কারণ পদ্ধতিগত ত্রুটির কথা বলা হচ্ছে। আর কি না আর একটা বিষয় দেখুন, এখানে আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যোগ্য এবং অযোগ্য বিতর্ক, যেটা কিন্তু আগে প্রাথমিকে ছিল না, লাস্ট কয়েকটা শুনানিতে এটাও কিন্তু এই বিতর্ক দানা বেঁধেছে। এখানে কি না এক্ষেত্রে আপনার এসএসসির জন্য দুর্নীতির ব্যাপকতার কারণে এই বিতর্কে গুরুত্ব দেওয়া হয়নি, কারণ এতই দুর্নীতি হয়েছে পুরো স্ক্যাম হিসাবে গণ্য হয়েছে, তাই যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয়নি, যেমনটা একটু আগে আমি বললাম। আর প্রাইমারিতে এটাই মামলার সবচেয়ে বিতর্ক বিষয়, এখনও বিচারাধীন। কোন বিষয়টা না যোগ্য এবং অযোগ্য বিতর্ক। তাহলে এই হলো বিষয়। দুটোকে পাশাপাশি রেখে আমরা দেখলাম যে কোনটাতে কি অভিযোগ, আদালতের কি দৃষ্টিভঙ্গি এবং যোগ্য অযোগ্য বিতর্কটি ঠিক কোন পজিশনে রয়েছে। প্রাইমারি যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা এখনও চূড়ান্ত মীমাংসার অপেক্ষায় রয়েছে। আপনারা জানেন দীর্ঘ শুনানি চলছে, তো শুনানি কবে শেষ হবে তারপরে কিন্তু এর মীমাংসা হবে। আদালত সব বিষয়টা খতিয়ে দেখছে, কেবল পদ্ধতিগত ভুলের কারণেই এতগুলো চাকরি বাতিল করা কি যুক্তিসঙ্গত কিনা এবং আদৌ যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার কোনো রাস্তা আছে কিনা, সেই বিষয়টা কিন্তু আদালত খতিয়ে দেখছে। তো দুটি মামলার প্রেক্ষাপট এক নয়। এসএসসির ক্ষেত্রে দুর্নীতির প্রমাণ এতটাই সুস্পষ্ট ছিল যে প্যানেল বাতিল করা ছাড়া উপায় ছিল না, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে লড়াইটা চলছে মূলত পদ্ধতিগত ত্রুটি, তার সঙ্গে প্রকৃত যোগ্যতার। তো এই দুজন দুটোর মধ্যে কিন্তু এখন লড়াই চলছে হাইকোর্টে। এই আইনি লড়াই যখন শেষ হবে তারপরেই পরিষ্কার হবে যে বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। নিয়মিত আপডেট পেতে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.